এমন অসুস্থ মস্তিষ্ক সম্পন্ন কিছু যুবক পাবেন ভারতের কোন ফিল্ম স্টার যদি সালা পরে সালা আমেরিকার কেউ যদি সালা পরে সারা কোনো সিঙ্গার যে মানে সালা সালা পড়ছে শরীরের মধ্যে চট পড়ছে ঠিক আমাদের বাংলাদেশে কিছু যুবক দেখবেন ওই সালা পরবে আপনি কিছু বলবেন এই মেয়ে কি পড়ছে বলবে না ভাই এটাই ফ্যাশন কি বলবে এটাই না আপনি বুঝেন না যে পশ্চিমারা ছেঁড়া পরে এখন এটাই ফ্যাশন এবং আপনার এটা বানায় দিছে অলরেডি এটা আপনার মাথায় ঢুকিয়ে দিয়েছে যে হ্যাঁ আসলে এটাই ফ্যাশন চিন্তা করছেন এটা কিন্তু অলরেডি আপনার মস্তিষ্কে বসায় দিছে যে এটাই ফ্যাশন ছেঁড়া প্যান্ট এটাই ফ্যাশন বলেন এটা কাদের ফ্যাশন বিধর্মীদের কাদের হ্যাঁ বিধর্মীদের পোশাক নবীজি বলছেন ফালা তাল বা এটা পরবা না খোলো এটা ছয় নাম্বার

তুমি কি মনে করো তোমার এই কাপড় দুই জোড়া তোমাকে জান্নাতি নিবে আচ্ছা তুমি কি কাপড় পরছো তোমার এই কাপড় তোমাকে জান্নাতি নিবে তুমি মনে করো সাহাবি বুঝতে পারছে নবী তো রাগ করছে সাহাবি বললেন লাভ ইস্তাউ ফির লাভ ইস্তাউ ফার তালি ইয়া হুজুর আপনি আমার জন্য একটু ক্ষমা চান আল্লাহর কাছে আমার অন্যায় হয়ে গেছে লা করে তো হেত্তা আজিয়া ঘুমা আননি হজুর ওয়াদা কর্লাম আমি এই পোশাক দুইটা না খুলে আমি মাটিতে বসবো না এই পোশাক আগে খুলবো অন্য পোশাক পরিধান করব তারপর আমি বসবো এর আগে আমি বসবো না তো নবীজীবন আল্লাহ ফিল্লি জমরা এমনি সালাবা আলাবা আল্লাহ আমনে আমার জমরা ইমনিসা আলাবা সাহাবিকে ক্ষমা করে দেন তাহলে ভাই কি শিখলাম

এক নাম্বার এমন সম্প্রদায় যাদের সাথে গুরুর লেজের মতো চামুক থাকবে এই লাঠি দিয়ে মানুষকে আঘাত করবে তারা যাহান নামি বলেন তাদেরকে আমি দেখি নাই দুই নাম্বার এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ উলঙ্গকি এটা আবার কেমন পোশাক নবী বলেন এমন পাতলা পোশাক যে পোশাকে সে নিজে অন্যের দিকে আকৃষ্ট হবে ভূমিলাত অন্য পুরুষ সে তার দিকে আকৃষ্ট করবে বলেন এই জাতীয় পোশাক নবী বলছে হবে আপনারা বলেন হবে না চলছে এই জাতীয় পোশাক চলতেছে রু উসুহুনকা আসিমাতিল মুখতিলমা ইলা আল্লাহ নবী বলেন তাদের মাথার চুলগুলা হবে হেলে পড়া উটের বুজের মতো

ইসলামী সভ্যতা গ্রহণের পরিবর্তে বিজাতীয় কালচার চাপাইয়া দিবে ওইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক মানলে দুই নাম্বার পাতলা পোশাক উঠাইয়া দিবে আমাদের শরীরে এটা বলার জন্য ইসলামী পোশাক তিন প্রকার নিয়ে আলোচনা করলাম যে ইসলামী পোশাকের মৌলিক তিনটা নীতিমালা ওয়াজিব পোশাক মোস্তাহাব পোশাক আর একটা হলো হারাম পোশাক এই হারাম পোশাকটা ওই যাদেরকে অভিভাবক মানতেছি তারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে তিন নাম্বার उल किया कर